সেদিন বিকালে গিয়েছিলাম রাব্বানির পাশে, একটু কাজ ছিল। একটু কাজ বলতে ওই যে বলেছিলাম, মনে হয় বলেছিলাম, ভুলেও গেছেন সবাই, আমি যে বাসাটায় আছি এটা আমার ভাড়া বাসা, বাসা চেঞ্জ করব। বাসা চেঞ্জ করে ওই উত্তরার দিকে চলে যাব। এখন তো থাকি মিরপুর। আর এই বাসা চেঞ্জ করতে কত যে ঝুঁকি পোহাতে হচ্ছে, মাসের শুরুর থেকেই কাজ করা শুরু করেছি, মানে কাজ করা বলতে গোছানো শুরু করেছি। আর এখানে এসেছিলাম কিছু কার্টুন কিনতে আর বস্তা কিনতে, এই যে জিনিসপত্র নেওয়ার জন্য। এসে তো এই রাব্বানির কাছে এসেছি, আর চা খাবো না, বাস চার সাথে ভাবলাম একটু নানও খাই। খেতে চা নান খেতে অনেক বেশি ভালো লাগে, তো খেয়ে নিলাম। খাওয়ার পরেই সব যে জিনিসগুলো কিনেছিলাম আর কি, সেগুলো নিয়ে বাসায় আসলাম। বাসায় এসে একটু দই পেতেছিলাম, সে একটু দুধ ছিল, সেই দইটা দেখলাম হয়েছে, খেলাম। খেয়ে আর এই যে এই জিনিসটা হঠাৎ করেই দেখি সারপ্রাইজ হিসাবে চলে এসেছে। সুদূর প্রবাস থেকে মেয়ে এই জিনিস পাঠিয়েছে মায়েদের জন্য। আর এই যে দুই মা দুই দিকে বসে একদম দুজনেই দুজনকে উইশ করছিলাম। আর একটু এটার ভিতরেই চকলেট ছিল, সেটা খেলাম দুজনেই। আসলে আমি আমার ভাষা কম, আমি বলতে পারি না, অনেক কথাই বলা যায়, আসলে সেই সব কথাগুলো বলার ভাষা আমার নেই। আর এই যে সাহেব নিয়ে এসেছিল বালুশাহী, অনেক প্রিয় জিনিস, সেটাই বসে বসে একটু খেলাম। খেয়ে তারপরে এই তো ছবি টবি তোলাও শেষ। আর এখন ওই যে বক্সটা এসেছে, এই বক্সে হলো ওই যে গিফটটা এসেছিল, ওরাই ওই মানে যে ইয়ে থেকে সব থেকে এটা পাঠিয়েছিল, সেখান থেকে এটা গিফট হিসাবে এসেছে। গিফটটা কি তাই খুলছিলাম আমি আর ছেলে দুজনে মিলে, একদম কি পাঠালো ওরা আমাদের জন্য, ওদের তরফ থেকে একটা গিফট পাঠিয়েছে। গিফটটা তো খুলছিলাম, একটার পর একটা, একটার পর একটা বক্স ছিল ওই সাথে। এত এটার প্যাকেট ছিল, একটার পর একটা খুলছিলাম। এত যত্ন করে ওরা কি পাঠালো, সত্যিই অনেক যত্নেই পাঠিয়েছে। আর এটা খুলতে খুলতে আমিও একটু দুষ্টামি করছিলাম, এটার ভিতরে যদি খালি হয়, কোনো কিছুই না থাকে। তারপরে দেখলাম যে না, খোলা শেষ শেষ প্রান্তে চলে এসেছে অবশ্য, একটার পর একটা খোলার পরে। আর এটা খুলে দেখি একটা মগ ছিল, সুন্দর একটা মগ ভিতর দিয়ে ছিল, ভালোই। ওরাই মানে ছবি নিয়েছিল ছেলের কাছ থেকে, নিয়ে এই যে এই ছবিটা দিয়ে এই মগটা দিয়েছে, অনেক সুন্দর। এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগলো। অনেক সুন্দর দিন কাটিয়েছিলাম, একদম মনে হলো এই ক্ষণটুকু স্বপ্নেরই মতো ভালো লেগেছে। অনেক অনেক দোয়া রইল আমার সন্তানদের জন্য, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, সুস্থ থাকে, আল্লাহ ওদের নেক হায়াত দান করে, আমিন।